রক্ত রাঙ্গা আকাশ দেখে ভয় পেয়ো না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে আসবে তবে সুখের ঠিকানা। রক্ত রাঙ্গা আকাশ দেখে ভয় পেয়ো না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙ্গা আকাশ দেখে ভয় পেয়ো না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। দিনের লাগি সর্বহারা হয়েছে যারা, জন্মভূমির মায়ায় হলো পাগল পারা। দিনের লাগি সর্বহারা হয়েছে যারা, জন্মভূমির মায়ায় হলো পাগল পারা। মক্কা ছেড়ে মদিনায় দেশান্তরী হয়ে যায়, মক্কা ছেড়ে মদিনায় দেশান্তরী হয়ে যায়, তবেই তো পেল সোনার মদিনা। রক্ত রাঙ্গা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙ্গা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। কাটা হেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। কাটা হেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। আগুনেতে পুড়িয়ে শত আঘাত পেয়ে, আগুনেতে পুড়িয়ে শত আঘাত পেয়ে, তবেই তো পেল খাঁটি সোনা। রক্ত রাঙ্গা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙ্গা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। ইটের পরে ইট দিয়ে হয় প্রাসাদ রচনা, সকল ইটের হয় না আবার একই ঠিকানা। ইটের পরে ইট দিয়ে হয় প্রাসাদ রচনা, সকল ইটের হয় না আবার একই ঠিকানা। মাটি।